কবি ঘটনা কে বাধা দিল হ্যাঁ একটু শয়তালের ধোকায় পরে তুমি পার্কে গেছো শয়তালের ধোকায় পরে রাতে মোবাইলে গুনা দেখছো এখনো কি তবা করা যায় না এখনো কি গুনা থেকে ফিরা যায় না মনে মনে ভাবতেছো হাফিজ ভাই ফিরবো তবে আশা এখনো পূরণ হয় নাই কি তোমার আশা আর কতদিন পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে বলো কত রাত মোবাইলে গুণা দেখলে আশা পূরণ হবে বলো আর কতবার দাড়ি কাটলে আশা পূরণ হবে বলো নামাজ সারলে আশা পূরণ হবে বলো এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে আর দিন পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ পায়ে হাত রেখে বলি রে বাবা বাহাদুরি করিও না যতই মাস্তানি ভাব দেখাও না কেন ভালো করে বড় করে লেখা ঘরের দরজায় বাধাই করো আমার কথা যত বড় মাস্তান দাবি করো ফেরাউনের থেকে বড় মাস্তান হতে পারবা না। নমরুদের থেকে বড় হতে পারবা না সাদ্দাদের থেকে বড় বাহাদুর হতে পারবা না কারুনের থেকে বড় বাহাদুর হতে পারবা না গাদ্দাপির থেকে বড় বাহাদুর হতে পারবা না। কোনদিন সাদ্দামের থেকে বড় বাহাদুর হতে পারবানা আমেরিকার বুশের থেকে বড় বাহাদুর হতে পারবানা ওদেরকে আমার আল্লাহ ধ্বংস করেছে মতো বান্দাটাকে ধ্বংস করতে আমার আল্লাহর মতো সময় লাগবে না এখনো সময় আছে তাও করো মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে পাঁচ অক্ত নামাজ করে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে আব্বাজানেরা আপনারা কেন ভিন্ন পথে মার্কেটে মার্কেটে দৌড়াইতেছেন কেউ বলবো। সন্তানের ভবিষ্যৎটা নিয়ে কি একটা মিনিট ভাবেন না যদি আপনার আদর্শ ভালো হয় সন্তান ভবিষ্যতে বন্ধুদের নিয়ে কত গর্ব করবে জানুনি বন্ধুরা আমার মা কত ভালো ছিল আমার আম্মু জান আজান শুনলেই নামাজে দাঁড়ায় যাইত আমার আম্মু কোনদিন মোবাইলে সময় নষ্ট করত না আমার আম্মু জান কোনদিন মার্কেটে ঘুরত না বেগানার পেছনে ঘুরত না আমার আম্মু নামাজ রোজা ঠিক মতো আদায় করত তেলাওয়া করত ও বাবা আপনিও যদি ভালো আদর্শবান হয়ে যান আপনার সন্তান গর্ব করবে আর বলবে আমার জানকে দেখছি কোনদিন মায়ের সাথে খারাপ আচরণ করে নাই আমার বাবা হলে মসজিদে চলে যাইত আমার বাবা কোনদিন কারো সাথে তর্কে জড়ায় নাই আমার বাবা এত আদর্শমান মোবাইলে সময় নষ্ট করে নাই বেগানার পেছনে ঘুরে নাই আপনার সন্তান গর্ব করবে আর কলিজা ভরে দোয়া করবে আর যদি আপনাদের আদর্শ খারাপ হয় সন্তান পেছনে পেছনে ধিকার জানাবে আর বলবে আমি কেমনে ভালো হব আমার মায়ের চরিত্র আমার বাবার আদর্শ ভালো না আমার মা মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে সময় নষ্ট করত আমার মা মোবাইলে সময় নষ্ট করত বেগানা পুরুষের পেছনে দৌড়াত আমার বাবা মাকে ভালো জানত না অন্য বেগানার পেছনে দৌড়াতো মোবাইলে সময় নষ্ট করত নামাজ রোজার ধার ধাকত না সন্তান মনে মনে ধিক্ষার জানাবে ও মা বাবারা আপনাদের অন্তরে কিন্তু দাগ কাটে না যে সন্তানের কাছে যেন আপনি লজ্জিত পাত্র হয় না যান এখনো সময় আছে তও করেন আর নামা সারবেন না বেপরদায় চলবেন না ও মা আল্লাহর কাছে তও করে সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন সন্তান আদর্শ ডাক্তার হবে মা বাবার দোয়া নিয়ে চলবে শিক্ষকের দোয়া নিয়ে চলবে ওলামায় রামের দোয়া নিয়ে নবীর আদর্শে চলবে ডাক্তার হইয়া রুগী দেখবে আজান হলে মসজিদে চলে যাবে নামাজ আদায় করে আবার মা বাবার জন্য করে দোয়া দোয়া করবে ও যুবক বাবা তুমিও তাও নাই রে বাবা আল্লাহ না করুন যদি রাতের মধ্যে তুমি গানের তার লাগায় ঘুমাও আর আল্লাহ কে পাঠাইয়া দেন আজরাইল এসে যদি দেখে তোমার গানের তার কানের মধ্যে লাগানো আর ওই সময় যদি আল্লাহ না করু আল্লাহর আদারে যদি রুহুটা চলিয়া ওরে সকালবেলা মা দাইকে দেখবে তোর কাদের মধ্যে কাদের এবার মা যদিও কান্না করবে কিন্তু মনে দুঃখ আমার পেটে কি এত চরিত্রহীন সন্তান আমি পেটে ধারণ করেছিলাম যে আমার বাচ্চাটা আমার সন্তানটা গানের তার লাগাইয়া সারা রাত শুনত আর জীবনটা নেবে কিসের আজকে তুমি যাদের পেছনে তোরাও মরিয়া গেলে মা কাঁদবে বাবা কাঁদবে টেলিফোন করবে ইমাম সাহেব আমার সন্তানটাকে জানা জানা দিয়ে কোথাও যাবেন না এই যুবক তাকায় তাকায় তুমি তখন অস্থির হয়ে যাবা তুমি কথা বলতে পারবা না আমার মাওলা কুদরতের দ্বারা দেখাই আমার হাতের ঘড়িটা আর হাতে দিয়া বলবে ঘড়িটা হাফিজের ঘড়ি না আমার ঘড়ি তোমার গায়ের গেঞ্জিটা বেলের দিয়া কেটে কেটে রেখে দিবে রে বাবা তোমার খাটের থেকে নামাইয়া বরং বাহিরে একটা পলিথিন কাগজে পেঁচাইয়া রাখো বাবায় কাঁদবে দেয়ার বলবে বাজারে গিয়া কেউ সাতা কাপড় কিনিয়ে আনো কাউকে বলবে বাস বাগানে কবর খনম করো কাউকে বলবে তাড়াতাড়ি গরম পানি গোসলের জন্য তোমার ঘর থেকে মেরে যুব তোমার গোসল করাইয়া কাব পরাইয়া খাটি উঠাইয়া যখন জানাজার যার প্যান্ডেল নিবে জানালা দিয়া মা কাদের মাল আমার বাবা কই আমার বাবা আমাকে মা বলিয়া যখন ডাক দিত কলিজা ঠান্ডা হয়ে যাইত একবার শেষবারে আমার চেহারাটা দেখাও আমার সন্তানের চেহারাটা এক নজর দেখি মা কান্না করে বেউসায় যাবে তোমাকে নিয়ে জানাজার ময়দানের আগবে জানাজা পড়ায় মাটি দিয়া বিদায় হয়ে যাবে ওই এখন নাতি নাই তুমি আমি একা দুজন প্রশ্ন করার জন্য আসবে তুমি তো নামাজ ছাড়া যদি কবরে যাও দারিবিহীন যদি কবরে যাও রহমতের মনে বলুন আমার আল্লাহ রাগ হয়ে যাবেন আল্লাহ কুদরতের আওয়াজ দিয়ে বলবেন কবরের ফেরিস্তা এই নাফার মানের দুনিয়াতে বহু নিয়ামত দিলাম এরপর আমার হুকুম মানে নাই নামাজ নাই দাঁড়ি নেই টুপি নেই নবীর সুন্নত মানে নাই আর সুযোগ দেওয়া হবে না কবরের ভেতরে জাহান নামে রাগু আল্লাহ রাগান্বিত হয়ে বলবে কবরের মাটি এই গুনাগার নাফার মানকে দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে ও আমার যুবক বাবার হাত রেখে বলছি এখনো দুই গুণা সারি আমার আল্লাহকে আর ক্ষমা চাও মাথা নত করে আমার আল্লাহকে বলো হ্যাঁ দয়ার অল্লা জীবনে তো গুণা কম করি না আজকে থেকে তাক করে ফেললাম

ওলা মাের দোয়া মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নুন অনুযায়ী জীবনটা চালাইবা তো বা করার মতো যদি অন্তর তৈরি হয় দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তবা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চালার তৌফিদান করেন আমিন الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرص والجموم والجزام وسيئ الاسقام اللهم ارحمني بترك المعاصي ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب فسهل يا الهي كل صعب بحرمه سيد الابرار سهل بفضلك يا عزيز জানি আপনার দরওয়াজায় হাজির ওলা মুরব্বী হাজির সব ব্যবসায়ী চাকরিজীবী যুবক ছাত্ররা পর্দার মা বোনেরা ওদায় মেহরবানি করে আমাদের জীবনের সব গুণা মাফ করে দেন তবু বা কবুল করে নেন আয় অল্লাহ গুণাহের প্রতি ঘিরিনা জমায় দেন্লাহ আয়াল্লাহ মা বোনদের পর্দাওয়ালা বানায় দেন সন্তান পরীক্ষায় করেন আমার কলিজার যুবকদের মোবাইলের গুণা থেকে হেফাজত করেন আয়াল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন প্রবাসীদেরকে হেফাজত করেন বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন ওরা মামা দেন। বাতিলের মোকাবলায় বিজয় দান করেন বাতেলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন সুন্নতওয়ালা জিন্দেগি দান করেনবারক